Welcome to chemistry by Nowas. আমাদের আজকের পর্বে আমরা আসলে যে থার্ড ইয়ারের physical chemistry 3-র একেবারে শর্ট সাজেশন নিয়ে এক্সপ্লেন করব, ঠিক আছে? তো দেখো, এই physical chemistry 3-র সাজেশনটা আমি যদিও এর আগে একটা ফুল সাজেশন দিয়েছিলাম, বাট শর্ট সাজেশনটা পাবলিক করা হয়নি, একটু পেইডে ছিল। তো যেহেতু তোমাদের এক্সাম চলে এসছে, আমি এজন্য চেষ্টা করছি যে আসলে সাজেশনগুলো কীভাবে ভিডিও আকারে তোমাদের একটু এক্সপ্লেন দিয়ে বুঝিয়ে দেওয়ার। তো দেখো, ফার্স্টলি তোমাদের ক বিভাগের জন্য যে কোশ্চেনগুলো, যে 10 থেকে 12টি কোশ্চেন এসে থাকে, তো তার জন্য তোমরা এইখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে জাস্ট লাস্ট মোমেন্টের জন্য এই কোশ্চেনগুলো পড়বা। এখন যাদের একটু ভালো রেজাল্টের প্রয়োজন, A+ marks প্রয়োজন, তারা আমার ফুল সাজেশনটা ফলো করো। আর যারা একটু মানে পাস নাম্বার চেয়ে একটু বেশি, একটু ভালো রেজাল্ট করতে চাও আর কি, তো তাদের জন্য আশা করি শর্ট সাজেশনটি পারফেক্ট হবে। তো দেখো, ক বিভাগের যে কোশ্চেনগুলো এখানে দেওয়া হয়েছে, তো এইগুলো লাস্ট মোমেন্টের জন্য তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো প্রতিটা কোশ্চেনের সাইডেও কিন্তু চ্যাপ্টার নাম্বার লেখা দিয়েছে, যে অধ্যায় 1, অধ্যায় 2, অধ্যায় 3, যাতে তোমাদের আসলে খুঁজে পেতে তেমন সমস্যা না হয়, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো এই কোশ্চেনগুলো কোনোভাবেই তোমরা এটা বাদ দিবা না। আচ্ছা, তারপর দেখো খ বিভাগ এবং টিকা, সরি ক বিভাগ এবং টিকা, এর জন্য কি বলা হচ্ছে, মূলত এই যে কোশ্চেনগুলো আছে এগুলো ক বিভাগেও আসতে পারে, আবার যে তোমাদের সর্বশেষ টিকা জাতীয় কোশ্চেন পড়ে সেখানেও কিন্তু এটা আসতে পারে। আবার দেখা যায় যে খ বিভাগের জন্য এখান থেকে একটা চলে আসতে পারে, ঠিক আছে? যেমন প্রভাবক কি, প্রভাবকের বৈশিষ্ট্য লেখো, লবণ প্রভাবকের যে সেকেন্ডারি লবণ প্রভাবকের ব্যাখ্যা পড়তে পারে, তারপর তোমার আলোক রাসায়নিক বিক্রিয়ার মুখ্য ধাপ, গৌণ ধাপ, এগুলো অধিকাংশ এক্সপ্লেন করতে বলতে পারে, এমালশনের স্থায়িত্ব পড়তে পারে, পরিশোষণ কি সংজ্ঞা বৈশিষ্ট্য পড়তে পারে, দশাসূত্রের যে বিবৃতি ব্যাখ্যা, ডার্নস্টের বন্টন সূত্রের বিবৃতি সীমাবদ্ধতা। তো এই কোশ্চেনগুলো খ বিভাগ কিংবা যে গ বিভাগ টিকা জাতীয় এরকমভাবে থাকতে পারে আর কি। মানে খুব অল্প, খুব যে বেশি বিস্তারিত লিখতে হবে এরকম না, জাস্ট মানে একটু তোমরা যদি 10 থেকে 12 লাইনের একটা এক্সপ্লেন দাও সেটাই এনাফ। তো এরপর দেখো খ বিভাগের জন্য যে কোশ্চেনগুলো থাকতে পারে আমি তার লিস্ট এখানে করে রেখেছি, তোমরা এটা একটু ভালো করে দেখে নাও। ফার্স্টলি এখানে যেটা বলা হচ্ছে যে প্রথম ক্রম বিক্রিয়া, বিক্রিয়া ক্রম আণবিকত্ব, এই যে প্রথম ক্রম দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ভিতরে পার্থক্য আর বিক্রিয়া ক্রম আর আণবিকত্বের ভিতরে পার্থক্য, তো এই পার্থক্য জাতীয় যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই সাইডে দেখো এরকম দুইটা পার্থক্য আছে, আলোক রসায়ন বিকিরণ রসায়নের ভিতরে, আবার আলোক রাসায়নিক বিক্রিয়া তাপীয় রাসায়নিক বিক্রিয়ার ভিতরে, শতদীপ্তি অনুপ্রভার ভিতরে। তো এগুলো কিন্তু এই পার্থক্য থেকে এক দুইটা কোশ্চেন তোমাদের আসবে, ঠিক আছে? এখানে আমি তিনটা দুইটা পাঁচটা পার্থক্য রেখেছি, যার ভিতরে চারটাকে ট্রিপল স্টার দিয়েছি। তো এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর কি। তো একটা বিষয় খেয়াল রাখবে, ট্রিপল স্টার জাতীয় যে কোশ্চেনগুলো আছে এইগুলো থেকে কিন্তু তোমরা পাস মার্কস কমন পেয়ে যাবে, ঠিক আছে? শুধুমাত্র ট্রিপল স্টারগুলো থেকে।
আচ্ছা, আরও বেশ কয়েকটা কোশ্চেন আছে, যেমন দেখো এই যে তোমার এই কোশ্চেনটার দিকে খেয়াল করো, কতে একটা আছে খতে একটা আছে, এর মানে হলো এই দুইটা থেকে তোমাদের একটা কোশ্চেন থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে। হয় আরএনএস এর প্রতিপাদনটা দেবে, না হয় বিক্রিয়ার হারের উপরে তাপমাত্রা প্রভাবটা দেবে। এখন তাপমাত্রা প্রভাব কিংবা প্রভাব বিস্তারকারী নিয়ামক সব একই, ঠিক আছে, কারণ তোমরা যদি এই প্রভাব বিস্তারকারী নিয়ামকগুলো পড়ো সেখান থেকে কিন্তু তাপমাত্রা পারা যাবে। আচ্ছা, ঠিক একইভাবে এখানে যেগুলো আছে আমি আর এত বিস্তারিত আলোচনা করছি না, এই কোশ্চেনটার দিকে একটু খেয়াল করো। আলোক রসায়ন সম্পর্কিত সূত্রগুলি বিবৃতি ব্যাখ্যা সীমাবদ্ধতা লেখো। তো আলোক রসায়ন সম্পর্কিত সূত্র এই বলে যে দেবে এমন না, দিল যে বিয়ার ল্যাম্বার্ট সূত্রটি প্রতিপাদন করো, কিংবা আলোক রাসায়নিক তুল্যতা স্টার্কের যে আলোক রাসায়নিক তুল্যতা সূত্র সেটা প্রতিপাদন করো। তো মোটামুটি তোমরা এই কোশ্চেনটা শিখলে সেখান থেকে ভিতর দিয়ে যে দুই একটা শর্ট থাকুক না কেন তোমরা পেরে যাবা। তো একইভাবে দেখো এখানে যেগুলো আছে তোমরা একটু দেখে নিও, আমি আর সবগুলো নিয়ে আলোচনা করছি না। জাস্ট আমি এখন গ বিভাগে চলে যাচ্ছি। গ বিভাগের এখানে যেভাবে আছে তো তোমরা দেখে নিও, এটা জাস্ট ট্রিপল স্টারগুলোর দিকে একটু বেশি ফোকাস করবা, কারণ এগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর নেক্সট পেজে কি আছে চলো দেখে আসি। আচ্ছা দেখো নেক্সট পেজে আইরিংয়ের সমীকরণ আছে, খুবই গুরুত্বপূর্ণ। মাইকেলিস মেন্টেন সমীকরণটাও এসে থাকে বারবার। তারপর তোমার যে অ্যাসিড ক্ষারক প্রভাবনের প্রোটোট্রপিক প্রোটোলাইটিক কৌশল গতিবিদ্যা, বা এক একটা কোশ্চেন আসলে দেখো কয়ভাবে আসতে পারে, আমি সবগুলো তোমাদের এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। যেমন এই যে মাইকেলিস মেন্টেন সমীকরণটা, এই যে এই কোশ্চেনটা দিকে খেয়াল করো, মাইকেলিস মেন্টেন সমীকরণটা অন্যভাবেও আসতে পারে। কিভাবে? যে দেখাও যে সাবস্ট্রেটের নিম্ন ঘনমাত্রায় বিক্রিয়া প্রথম ক্রম হলেও উচ্চ ঘনমাত্রায় তা শূন্য ক্রমের। বা কোশ্চেনটা এভাবে না দিয়ে ডিরেক্টলি দিল যে এনজাইম প্রভাবনের কৌশল ও গতিবিদ্যা লেখো। তো মূলত সবগুলোই মাইকেলিস মেন্টেন সমীকরণের ব্যাখ্যা। আচ্ছা, এরপর দেখো তোমাদের অম্লক্ষারক প্রভাবনের কৌশল গতিবিদ্যাটা দিতে পারে, তারপর যে দ্বিআণবিক বিক্রিয়া ল্যাংমুর হিনসেলের কৌশল। তো মোটামুটি আমি এখানে এটা শর্ট সাজেশনটা ভালোই কোয়ালিটিফুল আকারে তৈরি করার চেষ্টা করেছি, যাতে তোমরা এখান থেকে ভালো একটা কমন পেতে পারো। ওকে, তারপর তোমাদের গতিবিদ্যা চ্যাপ্টার যে 5 চ্যাপ্টারের, সেখান থেকে অ্যাসিটালডিহাইডেরটা পড়তে পারে, তারপর পারদ বাষ্পের উপস্থিতিতে হাইড্রোজেন অণু, দুইটাই গুরুত্বপূর্ণ, যার ভিতরে অ্যাসিটালডিহাইডটা একটু বেশি আসার সম্ভাবনা। এরপর আরও বেশ কয়েকটা কোশ্চেন আছে, তোমরা একটু খেয়াল করে নিবা। আমি এই কোশ্চেনটার দিকে একটু ফোকাস করব। দেখো কলয়েডের গতীয় ধর্ম তড়িৎ গতীয় ধর্ম দুইটাই যে একসাথে পড়বে এমন না, হয় আসতে পারে কলয়েডের গতীয় ধর্ম এক্সপ্লেন করো, না হয় আসতে পারে কলয়েডের তড়িৎ গতীয় ধর্ম এক্সপ্লেন করো। এখন গতীয় ধর্ম না দিয়ে দিল ব্রাউনীয় গতি এক্সপ্লেন করো, একই কিন্তু কথা, ঠিক আছে। আবার তড়িৎ গতীয় ধর্ম না দিয়ে বললো যে ইলেকট্রোফোরেসিস ব্যাখ্যা করো, কথা কিন্তু একই, এটা খেয়াল রাখবা। আচ্ছা, আবার আলোক ধর্ম আছে, কলয়েডের আলোক ধর্ম, যার অপর নাম হলো অপটিক্যাল বা টিন্ডাল প্রভাব। এখন আলোক ধর্ম না লিখে লিখলো যে টিন্ডাল প্রভাব এক্সপ্লেন করো, বা টিকাতে আসলো টিন্ডাল প্রভাব।
ওকে, তো এইভাবে কিন্তু আমরা এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবো। আবার দেখো বেশ কয়েকটা বিবৃতি স্বীকার্য আকারে যে টিকা আছে, যেমন প্রণালীর সমতাপ রেখা, ল্যাংমোর সমতাপ রেখা, এগুলোও গুরুত্বপূর্ণ। ওকে, তারপর তোমাদের এখানে যে বেট সমতাপ রেখা, ল্যাংমোর সমতাপ রেখা, এই দুইটা থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু 100%, ঠিক আছে, দুইটা থেকে একটা শিওর আসতে পারে। আচ্ছা, তারপর দেখো ডিউহেম মার্গুলস আর এই যে ক খ, এই দুইটা থেকে আবার একটা থাকতে পারে, ক্লিয়ার? আবার দেখো নিচে যেটা আছে এই যে এক উপাদান বিশিষ্ট পানি, ফেনল পানি, এই দুইটা থেকে আবার একটা কমন থাকতে পারে, ক্লিয়ার? মানে ক খ আকারে যে দুইটা কোশ্চেন আছে যেখানে যেভাবে আছে মূলত ক খ থেকে একটা কোশ্চেন তোমাদের দিতে পারে। তারপর আছে কি পরম বিক্রিয়া হাততত্ত্বের সাহায্যে হার ধ্রুবক, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এই যে তোমাদের দ্বৈত গোলক মডেল, হ্যাঁ, ডাইইলেকট্রিক ধ্রুবকের প্রভাব সম্পর্কিত দ্বৈত গোলক মডেল, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপর সর্বশেষ আমি আয়নিক বিক্রিয়ার দিকে চেয়েছি, তো আয়নিক বিক্রিয়ার এই দুইটা থেকে একটা কিন্তু ইজিলি থাকতে পারে, ঠিক আছে, যার ভিতরে খদার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের physical chemistry 3 শর্ট সাজেশনে আমি কোনো গাণিতিক সমস্যা বা ম্যাথ রাখিনি, কারণ এর আগের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে তোমরা দেখতে পারবা যে 2020-তে কোনো কোশ্চেনের কোনো গাণিতিক প্রশ্নই ছিল না, 19-এ একটা ছিল হয়তো, তো এরকম আর কি, ঠিক আছে, মানে একটা দুইটাও থাকে না, হয়তো খুব জোর একটা থাকে। তার জন্য আমি আর শর্ট সাজেশনে গাণিতিকটা নিয়ে এত ঝামেলা করিনি, কারণ গাণিতিক এমনিতে হুবাহু কমন পাওয়া খুবই মুশকিল, এই জন্য ওটা নিয়ে আমি আর এত এক্সপ্লেন করিনি। তারপরও দেখো একটা কিন্তু গাণিতিক তোমাদের দেওয়া হয়েছিল, সম্ভবত সেটা এই যে আলোক রসায়ন বিকিরণ রসায়ন থেকে, ঠিক আছে, এরকম একটা দুইটা হয়তো গাণিতিক এখানে থাকতেও পারে। আর তোমাদের একটা কথা জানিয়ে রাখি, এই physical chemistry 3-র যে মডেল টেস্ট নেওয়া হয়েছিল কিছুদিন আগে গ্রুপে, ফেসবুক গ্রুপটার নাম হচ্ছে রসায়ন বিভাগ সাপ্তাহিক পরীক্ষা, সেখানে কিন্তু রসায়ন বিভাগের এই যে ভৌত রসায়ন 3-এর মডেল টেস্টের কোশ্চেনটা দেওয়া হয়েছে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এক্সাম দেওনি এখনও প্রশ্নটা কালেক্ট করে নিতে পারো ফেসবুক থেকে, পেজেও দেওয়া হয়েছে, chemistry by nowas ফেসবুক পেজে গেলেও তোমরা এটা পেয়ে যাবা। তো physical chemistry 3-র এই ছিল আমাদের শর্ট সাজেশন। যদি কারোর এর পরবর্তী সাজেশনগুলো প্রয়োজন হয় তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবা। আর সেই সাথে আমি জানিয়ে রাখি physical chemistry 4 অর্থাৎ তোমরা দ্রুত অনার্স চতুর্থ বর্ষে উঠবে, তো physical chemistry 4-এর কোর্সের জন্য এক্সামের পরে যত সম্ভব দ্রুত চেষ্টা করবে যোগাযোগ করার। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো সাজেশন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।